সূর্যর অসুস্থতার সুযোগ নিয়ে নোংরা কাজ করায় ইরাকে পুলিশে দিল দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আজকের গল্পটা সম্পূর্ণই ভিন্ন মোড়ে এগোবে। এখানে দীপা নয়, বরং দীপাই নিজের ভুল সিদ্ধান্তের জন্য পুলিশি ঝামেলায় পড়বে। সূর্যের অসুস্থতার সুযোগ নিয়ে কে আসলে কাকে ফাঁসালো, সে উত্তরই আজকের পর্বের মূল চমক। সূর্য হাসপাতালের বেডে নিস্তেজ হয়ে পড়ে আছে। দীপা বাইরে বসে সবাইকে কান্না করে বলছে, আমার স্বামী বাঁচবে তো, অথচ এই কান্নার আড়ালেই চলছে তার এক নতুন খেলা। সূর্যের সমস্ত সম্পত্তির দায়িত্ব নাকি এখন দীপার হাতে। এই সুযোগে দীপা নকল কাগজপত্র তৈরি করে সম্পত্তির মালিকানা নিজের নামে করে নেওয়ার পরিকল্পনা সাজিয়েছে। সূর্য কিছু বলতে পারছে না, তাই দীপা ভাবছে এটা করা খুব সহজ হবে। ইরা প্রথম দিকে কিছু বুঝতে পারছিল না, কিন্তু সে খেয়াল করে দীপার কিছু সন্দেহজনক কথাবার্তা আর হাসপাতালের লোকজনকে টাকা দিয়ে ম্যানেজ করার চেষ্টা। ইরার সন্দেহ আরও গা হয় যখন সে জানতে পারে দীপা আইনজীবীর সাথে এক গোপন বৈঠক করছে। একদিন হঠাৎ করেই সূর্যের বড় ভাই রোহিত হাসপাতালের হিসাবপত্র দেখতে চায়। তখন বেরিয়ে আসে দীপার নকল স্বাক্ষর করা সমস্ত নথি। সূর্যের পরিবারের সবার সামনে দীপা অপদস্থ হয়। রোহিত চিৎকার করে বলে, এই নারীটাই সূর্যের অসুস্থতার সুযোগে সম্পত্তি আত্মসাৎ করতে চেয়েছে। ইরা সাথে সাথে পুলিশের কাছে যায়। পুলিশ এসে দীপাকে গ্রেপ্তার করে। দীপা বলে, আমি তো কিছুই করিনি। কিন্তু পুলিশের কাছে সমস্ত তথ্য প্রমাণ চলে গেছে ইতিমধ্যেই।